মুখে দি লুক্কা মারো। কোন সময় কইলে রে তোমার জন্ম হয়েছিল কেন আর ইতনি না গুঙ্গুর মেডিকেল কলেজ বলে কেনে বলে তোমার জন্মর বাদে মানে চিনি ভাইছে না তেতই দিছিল। হয় চাচার মুখে দি খালি লুক্কা তেতই মারো। তেতইর মাঝে জাত আছে, তেতই হইল দুই জাত, একটা হইল মারাত্মক টেঙ্গা বেখা মুখা থাকে, আর আরেকর নাম হইল বাত্তিক তেতই, কিছু গাড়ি মুখা সিনাল লাগান আড্ডি লাগান খুরুত খুরুত করে গেছ, বুঝতে পারছেন? এক কামড় খেসি তাই খালা লবণ দিয়ার হিরিয়া খাঁচা মরিচ দিতাই, কত যে মজা মজা আছে না? হয় হয়, ও তিন চার দিন আগে খেসিছি আমি, খুব টেঙ্গা টেঙ্গা খাইও, টেঙ্গা খাইতায়, তিতা খাইতায়, সব খাইতায়। টেঙ্গা খাইলে ব্লাড সার্কুলেশন বালা থাকে, রক্ত পাতলা হয়, না সুবহান আল্লাহ। এটাও একটা মেডিসিন। বৎসরের ফল আপনি খাইতায়, খাইননি? খাইবা, সবটা খাইতা। ও ব্যঙ্গে দোয়া করে আল্লাহ আখেরি জমানার নবীর উম্মতর হায়াত আপনি বাড়াই দাও। এই উম্মতর দাম আছে, আছে না? একজন নবী, যে নবীর নাম হইল হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমারে জমিন নবী না বানাইয়া যদি আখেরি জমানার নবীর উম্মত বানাইতায় তাহলে আমার জীবন সার্থক হইল। হায় রে হায়, আল্লাহ জানাইল নবী ঈসা আমি তোমার দুয়ারে কবুল করলাম, কিয়ামতের আগে একবার এই জমিনও যাইবাই আখেরি জমানার নবীর উম্মত হইয়া, ও নবীর উম্মত হইয়া আবার কবরও যাইবাই, ও নবীর উম্মত হইয়া কিয়ামতের ময়দান জমিন তনে উঠিবাই। কও সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে আইবা, আপনার আর বিশ্বাস আছে নি? এনর কবর খানো দেব হইব উদারবন, নাউজুবিল্লাহ, উদারবন নাই, মসজিদে নববীর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফ লাগাইয়া যান কবর, এনর নাম হইল সাইয়্যিদিনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এর বাদে যান কবর, এনর নাম হইল খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আর এর বাদে এখন জায়গা এখনো খালি আছে, বহু শুনছি, কিতাবও দেখছি, আল্লাহ এই বছর সচক্ষে আমার দেখাইছেন আপনারা দোয়ায়, যে জায়গা খালি আছে ও জায়গা হযরত ঈসা আলাইহিস সালামের দাফন করাইব। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ ব্যঙ্গে আল্লাহর দরবারে দোয়া করে যায়, আল্লাহ আখিরি জমানার নবীর উম্মতের হায়াত আপনি বাড়াই দেও। কোন কারণে ব্যঙ্গে জানাইব, আয় আল্লাহ আমরা শুনছি আপনি যখন কিয়ামত সংগঠিত করবাই, আল্লাহ জমার দিন কিয়ামত সংগঠিত করিলাই ভাই, আমরা সারা দিন ডরাইলাম আপনি কিয়ামত সংগঠিত করবাই, আল্লাহ মাগরিবের আজান হইল আমরা বিশ্বাস আছে আপনি আবার এক সপ্তাহ দুনিয়া ধ্বংস করতাই না।
এক সপ্তাহ আগামী বৃহস্পতিবার রাত পর্যন্ত আমরা বিশ্বাস অনেক কেমন সংগঠিত করতে না। কারণ কিটা বলে আখেরি জমানার নবীর উম্মতে জমিন ইবাদত খতরা, তোমার গোলামি খতরা, এর কারণে আপনি কিয়ামত সংগঠিত করাই না। কখন সুবহানাল্লাহ। ভাই পানির ব্যাংকে দোয়া করে, ব্যাংকরে জায়গা দিবাইনি করো, রাইতে হয়ে যাইতে কই ভাই রেমার মুড়া হুরই নখানা ব্যাংক হামাই গেছে গেছো বাবাই এখানে সরু মাকিলি ভাই ইচ্ছা করিও না। এগুলো তো জান আছে, জানিয়া বুঝিয়া একটা ফিফটাও আপনি মারতে না, কারণ তারও তো জান আছে। আল্লাহ আঠারো হাজার মখলুকাত জমিনে পয়দা করছে। আমার বুজুর্গ আরেকটা ব্যাংক আছে, যে ব্যাংকের দাম আমি মনে করি আর আমার তনে তার দাম আল্লাহর দরবারে বেশি আছে। এই ব্যাংকর নাম হইল গড় বেঙ্গা। আর আমরা মাঝে যাই যে গড় বেঙ্গা আছে, এনর বাড়ি তো দাম নাই, গাঁও তো নাই, মহল্লা তো নাই, আছে হয় বহুত গড় বেঙ্গা আছে। কই ভাই গো মাউঘর খানা। আচ্ছা এখন চাই যাইতো কেন? এখন বেটিগুলোকে যদি গপ করে না, হে যাইতো কেন? আর এই বেটি এই বাড়ি খারে দেখি আর হইতা হয় খাইল হই আইছে বাংলাদেশ বেটা, ধন্যবাদ। এক লগে সাত বউ লইয়া র হয় খাইল হয়েছি বাংলাদেশত আইন মন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করি আইছি যে চাচারে বালা করি তদন্ত করি ধর, কারণ এটা কেয়ামতের আলামত। এক বেটায় চাইর বিয়া করতে পারবো, খ বিয়া আইজ ঘর কি আল্লাহ কইবা রাধাবাড়ির নজরুল ইসলামে যে চাইর বিয়া কইলা সুবহানাল্লাহ কইছে, বলে কিতারে বলে আমারে রদ করতায়। হয় ভাই বেটিনতে বিয়া শুনিয়ালেও ডরায়, কইবা না। হয় খাবাইতে ভারতে দোকান করো বাধা নাই, তবে শর্ত হইল মাসলা হইল আগর যাই না শুনে এনরে জিকাইতায় যে আপনার কোনো অসুবিধা হন, আমি আরেক বিয়া করতাম। আসিও না, হয় বিয়া করো, এর বাদে বিয়াতি বেটির বিয়া করা হইল মুস্তাহাব, দলিল দিয়া যায় ইলাকেও তাকে খুশ হইবা না। হয় খাবাইতায় ভারতে বরণ পোষণ যদি দেওয়া যায় আর গরুর এনর অসুবিধা হয় না, এনর সিজিলে যদি পরামর্শ হয় তে তুমি মাসনা দুই বিয়া করো, এর বাদে যদি পারো তাহলে সুলাসা তিন, এর বাদে যদি পারো বিটা বাটা আছে হাবুইটা ঠিক আছে, হো তুমি রুবা চারিজন ডাক্তার পারবা এখন না সুবহানাল্লাহ। তবে শর্ত হইল চাইর চাইর বউ যদি হই তে গড় ওলা চাইর খান বানাইতে লাগবো, সকাল দেওতে চাইরজন একটা দিতে ও কইবা ইটা কিতা মাত মাত আর মানতাই না, পালঙ্কে সমান দিতাই না। হয় আমরা হলো এক বেটা আসলো পাঁচ বিয়া করে লিখছে, মানে জিকাইলা খিতারে বলে বাপর স্থিতি রাখিয়া বেটাও হে নাই। হয় তার বাপে খালি বিয়া করতা, ও হে বিয়া করছে, বড় বেটি সারার হইলা করছে, এনরে খর গুয়া গাছর খলির চকিত ঘুমাইতে হতো আরাম, কারণ ইগো বুড়ো হয়ে গেছে। হয় হয় বুঝো, ইটা করিও না, তোর বিয়া আমি করিও না, মরবাই আসিবার মাত নাই, কইবাই তো খালি তাই না আসায়। হয় আমি আবু ওয়াজও গেছি না সফটওয়্যার মারিয়া, হয় বুঝতে পারছো? ওয়াজ তো আবু বাদে গলা হবে তাও তার, বুঝতে পারছো? এর কারণে চাইরজনের ঘর সমান খরচর ব্যাগ যাইত, ফুটি মাছ লইলে চাইরজনে পাইতা না, সলমার এলার্জি ফুটি খাই না, তানে ঠেংরা দিলাম খামাইতো না, আল্লাহ দলি লইবা, ঠেংরা লইলে চাইর বাট করিয়া চাইরজনরে দিতায়, কমল লওতে এ সমান চাইরখান লইতায়, চাইরজনের ঘর বাথরুম সাইডটা বানাই দিতায়, ও তোমার হক আদায় হইব। আল্লাহ কামতর দিন উঠিবাই, এ যদি হক আদায় করো না, একজন বেজার হয়ে যায়, এক সাইড আপনার বাঙ্গা লইয়া হাসরের মাঠে উঠিবাই, আর বিয়া করতাই নি বাজিল। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। এই জমিনে রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মত হল সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মাঝে সারাতনে বড় সম্পদ হইল তোমার নেককার বিবি। সুবহানাল্লাহ। সারাতনে বড় সম্পদ আপনার নেককার বিবি। এর কারণে কিছু ফুর্তি করছে, বেজার হয়েছেন, ফুর্তি করছে, গুম হরতো আপনারা গুমর এক বাপ আইছে, হ্যাঁ হুদা চাইর চাইরখান বিয়া করা যাই না ভাই, এন মুসিবত পড়বাই, বুঝেছেন? হয় দুই বিয়াও করিয়া বেটাইতে জানতা মাত্রা না, বাড়ি ঘর ছাড়িয়া বেঙ্গালুর গিয়া হল বইয়া তামা দেখে, হয় ইচ্ছা করিও না, আর মানুষ বিপদও ফেলাইও না, বুঝেছেন? তো এ খুব ভালো। আর এর বাদেও নবীজির হদিস হইল, যদি খাবাইতে পারো না, ভরণ পোষণ দিতে পারো না, তে তোমার বিয়ার দরকার নাই, খালি শুনছে বিয়া করা সুন্নত, বিহাল করে খানি নাই আনিয়া তুই হচ্ছে বেঠি করো, ইলা হইতো না। ই বেটায় নফল রোজা ধরলে সব আছে। হন সুবহানাল্লাহ। ও ও ইটা সারা মাত পাইতে হইলে তো ওলা দারুল হক রহমানিয়া মাদ্রাসার কাম নাই, মাথো না। এই এই মাদ্রাসায় কেন ওলা রইত? মাদ্রাসা চলতো না, মাদ্রাসা চলতো। বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন আমরা আছি, একদিন আমরা দুনিয়া তুমি বিদায় নিব, অন্ধকার কবর যাইব। বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, মারা যাবার সময় তোমার জাদুরে যদি জমিন দিনদারি ইলিম শিক্ষা অর্জন করাইলাও, বাবা মারা যাওয়ার পরে বাবার মাথার ধার হইয়া তোমার জাদু আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করব। সুবহানাল্লাহ।
সারাই খেয়াল করতাম, নবীজি ফরমাইন, ইজা মাতাল ইনসান ইন কাতা আনহু আমলুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। নবীজি ফরমাইন, মানুষ মারা যায়, মারা যাওয়ার লগে লগে মানুষের নেকির দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিন গুরু মানুষ আছে, এরা মারা যাওয়ার পরে কবর রাখা হয়, কিয়ামতের আগ পর্যন্ত এরা কবর আল্লাহ সব পৌঁছাই দিন। হও না সুবহানাল্লাহ। কয় গুরু? তিন গুরু মানুষ। এর মধ্যে এক গুরু মানুষ হইলা যে মানুষের জমিনে একজন ছেলেরে আলিম বানাই যাইবাই, বন্দা মারা যাইবাই, কবরের মধ্যে যাইবাই, কাল কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ তোমার কবর সব পৌঁছাই দিবা। হও না সুবহানাল্লাহ। একজন ছেলেরে, একজন বাইরে আপনার নবীর বাগান মুদরসার দেখুয়া লাভ হইব, লাভ হইব না দিবা। কারণ কিতা? মা বাবার সন্তান জমিনে হওয়ার পরে মা বাবা খুশ হয়, খুশ হয়। কারণ আমার জাদুর হায়াত আল্লাহ বাড়াই দেখবা, মা বাবার খেয়াল থাকে আমি মরা যাবার বাদে, মারার বাদে আমার জাদুয়ে গোসল দেবাইবা, আমার কাফনের মাধ্যমে আবৃত্ত করিয়া জানাজার নমাজ পড়িয়া আমার জাদুয়ে অন্ধকার কবর দাফন করিয়া। আমার বুজুর্গ মানুষ মারা যায়, আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমাইন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবে। বাইরে খে কোন সময়ে মারা যাই ভাই কোনো মানুষে হইতে পারত নাই। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমাইন, ইজা জা আজালুহুম লা লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি হল, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গ মানুষের মরণের সময় আইব, মরণ তোরে কোনো মানুষ বাগিয়া যাওয়া সম্ভব হইত না, সম্ভব আছে? আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, আইলামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ ফরমাইল, বান্দারে যখন তোমার মরণের সময় আইব, জীবন শেষ হইব, বন্দা যেন তখন খেল মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা।
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আপনার আমার সামনে আইবা। আজরাইল রাখতো না, কেউ বাঁচিয়া যাইতাম পারব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আল মাউতু লাইসা মিনহুল ফাউত, মউত তো কোনো মানুষ বাগিয়ে যাওয়া সম্ভব হইত না। ভাই, যে জমিনও আপনার মরণ হইত, যে জমিনের মাটি আপনার শরীরের লগে মিক্স আছে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মৌত হইত না। কারণ মরণের সময়ও জায়গায় যাওয়াও লাগবে। একজন ফিরিস্তা আছেন, এনার নাম হইল মালাকুল আরহাম। এনর দায়িত্ব কিতা, ডিউটি কিতা? রাসূলুল্লাহ ফরমাইন, যখন সন্তান প্রথম দিন মার গর্ভ আগমন করিলাই, ওই সময় আল্লাহ জানাইবা, ও মালাকুল আরহাম, আমার বন্দাই গোসাইপুরের জমিন, উদার বন্দর জমিন, তার মা রেহমের মধ্যে আইছে রে, আমার বন্দা গঙ্গুর মেডিকেল কলেজও মারা যাইব, আমার বন্দা ক্যান্সার হসপিটালও মারা যাইব, আমার বন্দা শিলচর রংপুরের জমিনও মারা যাইব। ও মালাকুল আরহাম, এই রংপুরের সামান্য মাটি লইয়া যাও, আমার বন্দার মার রেহমের মধ্যে মিশাই দে। ও ফিরিস্তা এই না নিয়ে মার রেহম মাটি ওখলাইন মিশাই দিবা আল্লাহর হুকুমে। বন্দা বড় হইব, এই মাটি বন্দার শরীরের লগে মিক্স হইব। যখন তার মৌতর সময় আইব, এই রংপুর না যাওয়া পর্যন্ত বন্দার মৌত হইত না, এই জায়গাত না যাওয়া পর্যন্ত মৌত হইত না, কারণ ও মাটিয়ে টানিব। আইজ আমি নজরুল ইসলাম, আমার শরীরে কোন জায়গার মাটি আমি হইতাম পারতাম না। ইলা যদি মানুষ বুঝতে পারত তাহলে মানুষ হয়ে গেল না ভাই, হরিয়াও খামাইত না। তফসিরের দুর্রে মনসুরের মাঝে আনয়, একদিন হযরত সুলাইমান আলাইহিস সালামে ওয়াজ আরম্ভ করছেন না, ওয়াজ আরম্ভ করছেন, চলিয়া যায়। হঠাৎ দেখা যায় একজন সুন্দর যুবক সুলাইমান আলাইহিস সালামের সামনে আইছেন। আইয়া সামান্য খানে খানে কি কথা কয়, সামান্য পরে সরিয়া যায়। আবার হযরতে সুলাইমান আলাইহিস সালামে ওয়াজ আরম্ভ করলাম। ওই সময় দেখা যায় একজন জোয়ানের চেহারাটা আপনার পরিবর্তন হয়ে যায়। এক জোয়ানের চেহারা বদলি গেছে। আগে ওয়াজ করছেন, মাতিছেন, এই জিকাইছেন, সুলাইমান আলাইহিস সালাম একজন নবী নাই, তাই বুঝি লাইছেন। বুঝিয়া কইলা, রে জোয়ান, তোমার দেখি মনটা বড় দুর্বল। কারণ মানুষ বেমার হলে মানুষের মুখ হাসি আয় নাই, মানুষ বেমার হলে মানুষের দিল সবসময় নরম থাকে, মানুষ অভাবও পড়ে যায়। অভাব হলে মানুষের সামনে গেলে মানুষে হাসে, মানুষের লগে খুশি বাসি করে, কিন্তু একা একা বন্ধায় জমিনও খান্দে খান্দে না যে আইজ আল্লাহ আমারে ধনী আসলাম, আল্লাহ রাস্তার ফকির বানাইছে, এর কারণে ভাই দোয়া করিও যে আল্লাহ আমারে মালদার বানাইয়া ফকির বানাইয়া মারিও না।
আমার ওলা মাল দেও, যে মাল দিলে তোমার রাস্তাতে আমি খরচ করতাম পারি, ওলা মালদার আমারে বানাইও, দোয়া করতে। আল্লাহর বন্দা অভাব পড়ার বাদে মানুষের সামনে শর্মে গরমে চলিয়া যাইব, কিন্তু বন্দা যখন একা একা হইব তখন বন্দায় আফসোস করব, খান্দিব। আমার বুজুর্গ মানুষ, যখন মানুষ জমিন বেমার পড়ে, বেমার পড়িয়া কয়দিন বিছনার মধ্যে রয়ে যায়, কোনো ঔষধে খামায় না, তখন কিন্তু বন্দার মন জমিন দুর্বল হয়ে যায়। ওই না, কারণ যে আমার কোনো ঔষধে কাম করেন না, হয়তো আমার জীবন শেষ হয়ে গেছে। তখন বন্দা মন মৌতর কথা আই যাইব, আইব না? বন্দায় জমিন মরণের কথা মনে আইব, বন্দায় জমিন তলে খান্দি খান্দি দোয়া করবো, আয় আল্লাহ তোমার দরবার তওবা করিয়া আমার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দে। বাইরে জোয়ান, জমিন তওবা করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজানা একশত বার তওবা করতা হও না, সুবহানাল্লাহ। আমরা ওলা উম্মত আছি, একবারও ইরাই যায় না, হয়নি? তওবা করলে গুনাহ নাই, তওবা করলে লাভ হয়। তওবা করে আল্লাহ জমিন পছন্দ করেন, আল্লাহ মায়া করেন, এরার উপরে আল্লাহ খুশ হয়ে যায়। কারণ কিটা বলে, আমার বন্দায় গুনাহ করিয়া আমার কাছে নত স্বীকার করে লইছে, এই বন্দার উপরে আমি আল্লাহ রাজি হয়ে যাইব, সুবহানাল্লাহ। পাহাড়ের মতন গুনাহ যদি বন্দায় করিলায় আর আল্লাহর দরবারে যদি তওবা করিলায়, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলেন, সুবহানাল্লাহ। আল্লাহর বন্দার মন দুর্বল হয়ে গেছে। হযরত সুলাইমান আলাইহিস সালামে ফরমাইল, হে যুবক, তুমি আগে আমার লগে কথাবার্তা করলাই, আর এখন দেখি তোমার মনটা দুর্বল। ও আল্লাহর বন্দায় জানাইল, নবী সুলাইমান, সামান্য আগে আপনার সামনে যে এমন এক ব্যক্তি আসলা, এই নিয়ে যখন ঢুকছ আমি এনর ভাই চাইছি আর এমন একটা ডরাইলাম, এখন পর্যন্ত আমার ভিতর তনে ডরটা হরেন না, আমার সারা শরীরে খালি খাফের। সুলাইমান আলাইহিস সালামে ফরমাইন, যুবক রে, যাইন আমার সামনে আইসেন এনরে পরিচয় পাইছে রে? বলে না। বলে এনর নাম হইল মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। আমার সাহেব হল, আমি যদি কই না আজরাইল আলাইহিস সালাম আইবা, কেউ বইবান? বইতাই না, আমিও বইতাম না, কারণ আজরাইল আইলে তো মরা লাগবো, মরণ সারাই ডরায়, মানুষ মরতে জমিন তনে চায় না। মানুষে শেষ সময় আল্লাহর কাছে দোয়া করে, রে বাবুল্লাহ আমার এখান বছরের জীবন দেও। নবীজি ফরমাইল, মানুষ বুড়ো, মানুষের দুইটা জিনিস বুড়ো হয় না, এর মাঝে একটা হইল আল হিরস আলাল আজর। মানুষের আশি বছর একশো বছর বয়স হইব, এর মাঝে বন্দা হইতো না মরি যাইতাম। বন্দা হইব, আল্লাহ আমারে আরো যদি এখান বছর দিতায় হায়াত আমার, আমার বড় ভালো হইল না। কারণ মানুষে ডরায় এই জমিন তনে আমি বিদায় নিব, মৌতর কষ্ট পাই, এই পরিমাণ কষ্ট। হযরত ইদ্রিস আলাইহিস সালামের লগে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের বন্ধু আল্লাহ হইল। লম্বা ঘটনা।
ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করছে, আবার আল্লাহর হুকুমে জান আল্লাহ ভিতরে দিছে। ও আজরাইল আলাইহিস সালামে জানাইছিল যে বন্ধু ইদ্রিস, তোমার জান কবজ করলাম, তুমি দুঃখ পাইছিলাই নি, কোনো অসুবিধা নেই। বলে ও আজরাইল, আমি বুঝ পাইছি ও পরিমাণ কষ্ট হয়েছে, একটা জীবিত বকরির শরীর তনে যদি খাল টানিয়া ছুটানি হয় যে পরিমাণ কষ্ট হয়, এতনে আরো বেশি কষ্ট। ভাই, সারা মানুষ একদিন এই দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো, মরা লাগবো না। আমরা মৌতরে ইরাই ধরতাম, যে বন্দায় জমিন মরণ রে ইরাই ধরব, বন্দায় জমিন গুনার কাম করতো নাই, বন্দায় নমাজ ছাড়িত নাই, মা বাবার খেদমত ছাড়িত নাই, হালাল খাইব হারাম খাইত নাই, ফরর হকরে মারিয়া খাইত নাই, আমানতরে খেয়ানত করতো নাই, বন্দায় জমিন নেক কামল করিয়া যাইব, পাড়া প্রতিবেশী এতিম মিসকিন গরিব মানুষের বন্দায় মায়া করব, আর সারা বালা কাম করার কারণে আল্লাহ বন্দারে বালা হিসাবে লিখে লইবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ আল্লাহর বন্দায় জানাইল, ও নবী সুলাইমান, আজরাইল কোন কারণে এসে খবরটা কইলা? বলে জোয়ান রে, তুমি জমিন ডরাইও না, ভয় করিও না, হযরত আজরাইল আলাইহিস সালাম আমার কাছে খবর লই আইছইন, সামান্য পরে তোমার মরণ হই যাইত, থোড়া বাদে তোমার মৌত হয়ে যাইত। ভাই, কোন সময় মানুষ বিপদে পড়ে, কোন জালিমর হাতে পড়ার বাদে মানুষের চকুর জল বাইর হয়ে যায় যে আমি এখন আর জমিন তনে বাঁচিবার উপায় নাই। মানুষলা মুসিবত পড়ে না, কোনো সময় বেজাগার ডাকাইতর হাত আক্রমণ, তখন মানুষের জমিনও খান্দে, হায় রে হায়, আমি এখন মরি যাইব, আমার মা খানো, আমার বাবা খানো, আমি মারা যাইব বাধা নাই, আমার সন্তান দিয়ে জমিন বাবা বাবা হইয়া কান্দি। আমার বুজুর্গ মানুষ বেমার পড়ে, বেমার পড়ার পরে মানুষের জমিনও খান্দে। যদি আল্লাহর বন্দার সন্তান আদি ছোট তখনই রে বন্দায় জাদুমণি অখলরে দারোয়ান বচ্চমা খাইবার হইব, বাবা হল আমি বাবার জন্য জমিন দোয়া করিও, আল্লাহ জমিন এমন ব্যবহার দিছ, হয়তো আমি বাবা জমিন তলে মারা যাইব। ও বাবা, যদি আমি বাবা জমিন তলে মারা যাই, তুমি বড়ই ভাই বাবার কবর দ্বারো গিয়া সামান্য দোয়া করে আইও। আমার বুজুর্গ, সন্তান জমিন জন্মগ্রহণ করে, মা বাবায় সন্তানের জন্য দোয়া করেন কোন কারণে? মা বাবার আশা থাকে রে আমার জাদু জমিন বড়ইব, একদিন আমি মারা যাইব, আমার জাদু গোসল দেবাইয়া কবর দাফন করে আইব।
এর আগে যদি সন্তান মারা যায়, মারা গেলে মা বাবা খান ধরলেন মাথইল না, বুড়া লাগেন। সন্তান মারা গেলে খান ধরলেন, ভাই অত মায়ার তোমার সন্তান, রাইত মার দ্বারো জাদু ঘুমায়, মা ঘুমাইতা নাই, দেখবা রাইত জাগই আমার জাদুর মাথার তলে বালিশ আছে, আমার জাদুর কমল হরি গেলে মায়ে কমল দে। ইলা অনেক কাউলাদ আছেন, রাইত উঠিয়া গিয়া দেখেন মার মাথার নিচে বালিশ আছে, মার শরীরে কমল আছে, মশারি না টাঙ্গাইলে টাঙ্গাই দে। কিন্তু বড় দুঃখ লাগে ভাই, মানুষ যখন জমিন তলে মারা যায়, মারা যাওয়ার লগে লগে মানুষে মানুষ মাথার নিচে তলে মানুষে বালিশটা সরায়। বাবা যখন মারা যায়, মারা যাওয়ার পরে সন্তানারিয়ে পরামর্শ করল, ভাই আল্লাহর হুকুম হইছে বাবা জমিন তলে বিদায় নিছে, মারা গেছে, এখন বাবার মাথার নিচে তলে বালিশটা সরাইলাই। বাইরে অত সুন্দর বদন, জীবনে কোনোদিন আনা বালিশে ঘুমাইলাই না, জীবনে কোনোদিন মাটিতে ঘুমাইলাই না। বাবা মারা যাওয়ার পরে সন্তান দিয়ে বাবারে বক্স পালং এই তুষকর উপরে তনে বাবারে সরাইলাই, সরাইল না খানো নেই, আলাদা চকির উপরে শুধু হয়তো চাটিয়ে কতক্ষণ দিতে পারো, আর কোনটা দিতা নাই, কারণ মাটির মানুষ মাটির যাওয়া লাগবে। আমার বুজুর্গ আপনি আছো, আমি নজরুল জমিন তলে মারা যাইব, আমার কোনো মানুষে জমিন কমল দিত নাই। এই ঠান্ডার মৌসুম যদি মানুষ মারা যায়, যে জাদুমণি রাত তিনবার উঠিয়া বাবার কমল বদলিয়া দিল, যে জাদুমণিয়ে মারে কমল দিল, ও জাদুমণির সামনে মা মারা যাইবা, বাবা মারা যাইবা, ঠান্ডার মৌসুম একমাত্র পর্দা হিসাবে রে একটা হালকা বিছনার চাদর দিয়া ঘুরিয়া রাখো, রাখইল না, হালকা চাদর দিয়া ঘুরিয়া রাখো। আফসোস লাগে ভাই, ও শরীর একদিন কবরও যাওয়া লাগবো, যাওয়া লাগবো না? কবরে রোজানা ডাকে আর হয়, বন্দারে আমি হইলাম অন্ধকার ঘর, আমি হইলাম কীড়া মাকুড়ার ঘর, এই গরু আইতে হইলে তুমি এই গরুর সামান লইয়া নতুবা তোমার অসুবিধা হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনত থাকতে দর্শন সাহাবাই কেরাম বেহেশতর সার্টিফিকেট দিছিল। এর মাঝে একজন যার নাম হইল জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর হাবিবে ফরমায়, আমার উসমান রে আমি দুইটা নূর দান করলাম, আমার উসমান দুই নূরের মালিক, অর্থাৎ নবীজির দুইজন মেয়ে হযরত উসমান গনির লগে বিবাহ দিছিলাম। ও নবীজি ফরমাইল আমার উসমান দুই নূরের মালিক। আল্লাহর হাবিবে জমিন বেহেশতর সার্টিফিকেট দিছে। হযরত উসমান গনিয়ে এর বাদে যখন হাঁটিতা মদিনা শরীফের গলি বায় হাঁটিয়া কোনো জায়গায় যাইতে যদি কবরিস্তান দেখেন, দেখার লগে লগে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কন্দন আরম্ভ করতা। কবর দেখার লগে লগে ওলা খান্দন খান্দিতা, যে খান্দনের কারণে হযরত উসমান গনির চকুর বানিয়ে দাড়ি পর্যন্ত ভিজিয়ে দিই। সাহাবায়ে কেরামে জানাই দাও, উসমান, আল্লাহর হাবিবের জমিন তোমার জন্য তোর সার্টিফিকেট দিছেন, এরপরে জমিন কবর দেখিয়া কোন কারণে কান্দ হইলাম? হযরত উসমানে ফরমাইল, ও নবীর সাহাবায়ে কেরাম, তোমরা জানো না আল্লাহর হাবিবি আমার জন্য তোর সার্টিফিকেট দিয়েছেন, সৌভাগ্য, কিন্তু আমি উসমানে কবর দেখিয়া কান্দিয়ার। মানুষ যখন মারা যাইব, মারা যাওয়ার পরে কবর রাখবা, এই আখেরাতের প্রথম গেট হইল কবর। এই গেট যদি বন্দায় ফাঁস করিলাই তাহলে পরবর্তী গেট বন্দায় ফাঁস করব, আর এই গেট যদি বন্দায় ফাঁস করে না তাহলে আশা নাই পরবর্তী গেট বন্দায় ফাঁস করা সম্ভব নাই। বাইরে একজন জাদুরে জমিন তুমি মাদ্রাসাত পড়াইলাও, বাবা যখন মারা যাইবাই আল্লাহর হাবিবে ফরমাইল, আমার উম্মত হল মানুষ মারা যাওয়ার সময় আল্লাহর বন্দা বান্দির তুমি জমিন জল দিয়ে সাহায্য করিলাও। সাদা চা না গলা জাম হয়ে যায়। ওই আপনারা খাইলেন লাল হইলে বাবা ফানি হইলে আপনি খাইলেন তো সাদা চা গলা জাম হয়েছে, ও অসুবিধা হল। এখানে ধীরে ধীরে ওয়াজ করি আর আমি বলা ভালো লাগে, কারণ আমরা ইনো আইসি না নি আইজ আমরা আখেরাত ভালো হইতো।